নবীজি বাতহা নামক একটা এলাকায় গেলেন, সেখানে গিয়ে পাহাড়ের উপর আরোহণ করলেন। পাহাড়ের উপর আরোহণ করার পর আল্লাহ নবী বললেন, ইয়া সবাহা। ইয়া সবাহা মানে হলো আরবের এই ইয়া সবাহা ইয়া মাসা বলা মানে হলো একটা একটা সাংকেতিক ডাক। এইভাবে বললে আরবরা বুঝতো আমাদেরকে কেউ গুরুত্বপূর্ণ কাজে ডাকতেছে। সবাই দলে দলে বের হয়ে আসতে লাগলো। ঘটনা কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ডাকে। ফাজতামাআত ইলাইহি কুরাইশ, কুরাইশরা একত্রিত হলো। নবীজি বললেন, আরাআইতুম ইন হাদ্দাসতুকুম আন্নাল আদুওয়া মুসাব্বিহুকুম আও মুমাসসিকুম কুনতুম তুসাদ্দিকুনি। আমি যদি বলি শত্রুরা সকালে অথবা সন্ধ্যায় তোমাদের উপর হামলা চালাবে, আমার কথা বিশ্বাস করবা? আগের বর্ণনায় ছিল পাহাড়ের পিছনে একদল শত্রু সেনা, আর এই বর্ণনায় হলো একদল শত্রু সন্ধ্যায় বা সকালে তোমাদের উপর হামলা চালাবে, তোমরা কি আমার কথা বিশ্বাস করবা? তখন এই কাফেররা জবাব দিল, ক্বালু নাআম মা জাররাবনা আলাইকা ইল্লা সিদকা। আমরা অবশ্যই আপনার কথা বিশ্বাস করব মুহাম্মদ, কারণ আমরা যাচাই বাছাই করে দেখেছি তুমি কোনোদিনও মিথ্যা বলো না, তুমি সদা সর্বদা সত্য কথা বলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাইন্নী আনা নাযীরুল লাকুম বাইনা ইয়াদাই আযাবিন শাদীদ। আমি তোমাদেরকে কঠিন আযাবের ভয় দেখাই। আল্লাহকে আল্লাহ মেনে নাও, যদি না মানো আল্লাহ তোমাদেরকে কঠিন আযাব দিবে। আবু লাহাব ডাক আবু লাহাব নবীকে ডেকে বলল, তাব্বান লাকা সাইরাল ইয়াউম আলিহাযা জামাআতানা। মুহাম্মদ, তোমার পুরাটা দিন ধ্বংস হোক, তুমি কি আমাদেরকে এই কারণে একত্রিত করেছ? নাউজুবিল্লাহ। তোমার পুরাটা দিন ধ্বংস হোক। নবীজির জন্য ধ্বংসের বদদোয়া করল। আল্লাহ তাআলা আয়াত নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আমার নবী ধ্বংস হবে না, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক, সে নিজেও ধ্বংস হোক। বলি নাউজুবিল্লাহ। এখান থেকে একটা বিষয় শিখতে পারলাম, হকের কাজে বাধা না দেওয়া। কি শিখলাম? হকের কাজে বাধা না দেওয়া। বলেন সবাই, হকের কাজে বাধা না দেওয়া। আবু লাহাব সত্য গিলতে পারে নাই, আবার বাধা দিচ্ছে। তেমন হতে পারে অনেক সময় আপনাদের সামনে হক কথা বলা হবে, তো বললে হতে পারে এটা আপনি নিতে পারবেন না, কিন্তু বাধা দিয়েন না। এরকম হইতে পারে যে না, আপনি এটা কইলে হবে নাকি, না এটা কইলে উনি না কইলেও এটাই সত্য। মনে করেন এটা কথার কথা, আলহামদুলিল্লাহ সূরা যদি এই পৃথিবীর কেউ না পড়ে তাও এটা আল্লাহর কোরআনের কথা।
মনে করেন আলহামদুলিল্লাহ সূরা আপনারা রাগ করলেন যে আমরা কেউ পড়বো না, এটা তো কি সমস্যাটা হবে বলেন আপনারা না পড়লে? যদি বলেন আমরা না পড়লে এটা আর কোরআনের সূরা হবে না, নাউজুবিল্লাহ, না এটা তো হতে পারে না, আপনারা না পড়লেও এটা কোরআনের সূরা। তো দাওয়াতের কাজ আমরা না করলেও এটা সঠিক।